গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা সব কাজ সেরে নিয়েছি, রান্নার দিকে চলে এলাম। রান্না করবো আজকে মাছের সর্ষে ঝোল, তাই জন্য আগে তেলটা দিয়ে দিলাম। তেলের সাথে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার সাথে দিলাম টমেটো আর কুচনো পেঁয়াজ, সাথে দেব ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। এতে আর কোনো মশলা সেরকম দেবো না, নুন হলুদ দেবো, যেহেতু সর্ষেটা হচ্ছে, সর্ষেটা শুধু সর্ষে দিয়েই করবো, আর অন্য কিছু মশলা দেবো না। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু ঢেকে দিয়ে এসেছি সেদ্ধ করতে আলু। এদিকে আইসক্রিমওয়ালা এসেছে, মাম্মা আইসক্রিম খাবে বলে আড়ি ধরছিলো। তারপরে এই আইসক্রিমগুলো তখন বিক্রি হতো প্রায়, আমার বাপের বাড়ি বিয়ের আগে তখন বিক্রি হতো 5 টাকা থেকে 2 টাকা 5 টাকা এরকম, আর এখন সেটার দাম 10 টাকা হয়েছে, শুনেই অবাক। এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। এইদিকে মাম্মাকে বললাম, মাম্মা বসো আর চুলটা কেটে দিই, চুলটা আমার চোখের সামনেটা অনেকটা বেড়ে গেছে, চুলটা একটু কেটে দিই। তারপর চুলটা কাটার পরে যে আমি খাবার নিয়ে বসে গেছি, সর্ষে মাছ আর কুমড়োর তরকারি আর কুঁদরি ভাজা, সাথে নিয়েছি একটু লেবু আর নিলাম শসা কুচি। সবাই খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি ছিলাম, সবার লাস্টে খেলাম। তবে বিকেলবেলা একটু রুটি করেছিলাম, রুটি আর দুধ রুটি মাম্মাকে দিয়ে দিলাম খেতে। আর চুলটা কেমন কেটেছি সামনেটা ওইটা দেখানো হয়নি, এই যে সামনেটা ছোটো করে সামনেটাই কেটেছি, পিছন দিকটা কিছু সেরকম করিনি, অল্প অল্প করে কেটেছি। এক্ষুনি বলবে কেটে দাও বেশি করে, তারপর বলবে মাম্মা এত জোরে বেশি কেটেছো কেন, কাঁদতে শুরু করে দেবে। তারপরে পড়তে বসেছিলাম, কোশ্চেনগুলো তুলে দিচ্ছিলাম। পরের দিন সকালে যে মাম্মাকে কাজ করতে গিয়ে বললাম সুজি খাও, সুজি না খেয়ে সে তার খাটের উপরে বসে আছে, আর আমি খাচ্ছি পান্তা ভাত, তার সাথে শসা পেঁয়াজ শুকনো লঙ্কা, তার সাথে চানাচুর। মাম্মাকে বললাম পড়তে বসছো, চশমা পরেছো কেন? চশমা পরে সে পড়ছে ভিতরে। আমি এদিকে রান্নার দিকে চলে আসলাম, রান্নাঘরে সবজি টবজিগুলো কেটে নিচ্ছি, দিয়ে রান্না বসাবো। বেল ছিল ফ্রিজে, ফ্রিজে বেলটা ছিল, বেলটা নষ্ট হয়ে যেত, ওই জন্য বললাম বেলটা তোমাকে শরবত করে দেবো মাম্মা, বলছে খাবো। বলছি শরবত করবো বলে মিক্সারে গ্রাইন্ডারে কাঁচটাকে বের করে পুরো গ্রাইন্ড করে নিয়েছিলাম, তাতেও কাঁচটা বেরোচ্ছিলো না, শুধু জুসটা বেরোচ্ছিলো। দিয়ে লাস্টে কী করলাম, কাঁচটা যখন বেরোলো না, ওই নিজেই হাতে করে বীজগুলো বের করে দিলাম, বাকিটা শরবত করতে দিয়েছি আর একটু আইসক্রিম। আজকে রান্না হয়েছিল কুমড়োর তরকারি আর ডাল আর প্লেন খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলায় যে স্নানটা করে গা ধুয়ে চলে এলাম চুল ফুল আঁচড়ে। আর সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড বলছিল যে একটু ইয়ে করবে, পরোটা করবে, আর তার সাথে করবে একটু পনির। পনিরের কথা বলছিলো, আমি বললাম পরোটা আমি করতে পারবো না, তাকে বলিনি যে পরোটা করছি বলে। পরে দেখতে পেলে খুব খুশি হয়ে যায়, পরোটা খেতে খুবই ভালোবাসে। পনির আসলে কি দুপুরে নিয়ে এসেছিলো, আমি তখন করিনি, কারণ অনেকটা দেরিতে আনছিলো। তারপর বললাম সন্ধ্যাবেলা করে দেবো। এই যে কিউব করে কেটে নিয়েছি পনিরটা, নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এবার সেটা মেখে ঢাকা দিয়ে রেখেছি। এইদিকে ময়দাটা মেখে নিচ্ছি, মেখে এগুলো কেটে নেবো, লেচি কেটে নেবো, দিয়ে তারপরে রান্নাটা করব। পনিরটা করার পর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে পনিরটা দিয়ে দিলাম। তখনও তেলটা গরম হয়নি বলে এই যে একটু বসিয়ে রাখলাম। তারপরে ভেজে তুলে নিয়েছি। ওই একই কড়াই একটু আলুটা ভেজে নিলাম, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, কষে রাখা পেঁয়াজ আর আদা আর শুকনো লঙ্কা ফোড়ন সব দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তার সাথে দিলাম টমেটো, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়েছিলাম চার মগজ দানা বাটাটা দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। ভালো করে এই মানে প্লেনভাবে রান্না করেছি, কিন্তু খেতে যা টেস্ট হয়েছে ভাবনার বাইরে। মানে এটা পুরো দোকানের মতো টেস্ট। এটা যদি পোস্ত দিতাম আরও টেস্ট বেড়ে যেত। আমার বরমশাই বলছে পুরো দোকানের মতো খেতে। ওই যে পরোটাটা বেড়ে নিয়ে চলে এসেছি। পরের দিন দৃশ্যটা দেখুন, আইসক্রিম যে বসিয়েছিলাম, আইসক্রিমটা নিয়ে খাচ্ছে। ও কখন ভিডিও করেছে আমি জানি না। বলছে দারুণ হয়েছে খেতে। বেল খেতে ভালোবাসে আমার মাম্মা, আমি যেহেতু খাই না, আমার বরমশাই অত ভালোবাসে না, ও খায়। তারপরে যে মাম্মা ওকে মুড়ি দিয়ে দিলাম, আর আমি খাচ্ছি এখানে পান্তা ভাত। পান্তা ভাত আসলে আমি যে ভালোবাসি তা না, এই যে লেবু দিয়ে দিলাম, ভাত বেড়ে গেলে তখন তো খেতেই হয়, নষ্ট তো করা যায় না। চপ দিয়ে পান্তা ভাত খেলাম। তারপরে চপ কিছু ছিল, সেই চপটা দিয়ে ডিমের ঝোল করলাম। বরমশাই বলছিল ডিমের ঝোলে আমার চপটা দিয়ে দেবে, আমি বলি আচ্ছা ঠিক আছে। আর ঝোলের লাস্টে দিয়ে রেখে দিতে হয়, আমি কী করছি ফুটতে ফুটতে দিয়েছি, আর এটা পুরো গলে গেছিলো। তারপর এইদিকে নেটটা বসেছিলো রাত্রে। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটা কেমন।